গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বেলা এগারোটা মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে তারপরে হচ্ছে হলো ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছিলো, তারপরে চা খেলাম, চা বিস্কুট খেলাম ওই যে সাড়ে আটটার দিকে। তারপরে হচ্ছে হলো পৌনে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। তো ভাত আর হচ্ছে হলো তোমার ডাল সিদ্ধ আর হচ্ছে হলো তোমার আলু ভাজা, এটাই খাওয়া দাওয়া করলাম। করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন রান্না করতে আসলাম। তো এদিকে মা সকালে রান্না করেছে ভাত, ডাল, পেঁয়াজকলি ভাজা আর হচ্ছে হলো তোমার লাল শাক। তো এগুলো রান্না করেছে। আর বাবা এখন নিয়ে এসেছে চিকেন। তো চিকেনটাই রান্না হবে দুপুরের লাঞ্চের জন্যে। তো সেটারই এখন <clears throat> marinate করা চলছে। তো এখানে দেখো আমি হচ্ছে হলো তোমার চিকেনের জন্যে চিকেনটাকে প্রথমে ধুয়ে নিয়েছি আর আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর আলু চিকেন সব একসাথেই ম্যারিনেট করব, তো তার জন্য একসাথে করে নিলাম। নিয়ে তারপরে ওইদিকে আদা রসুন, তারপরে হচ্ছে হলো পেঁয়াজ, জিরে, এগুলো হচ্ছে হলো তোমার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা তেল, তারপরে হচ্ছে হলো তোমার মরিচ গুঁড়ো আর একটু বিরিয়ানির মশলা দিয়েছি। বিরিয়ানির মশলাটাতে খুব সুন্দর টেস্ট হয়, তার জন্যেই দিই, তো সেটাই একটু দিয়েছি। আর হচ্ছে হলো লবণ, হলুদ, এইগুলোই সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে হলো তোমার ম্যারিনেট করে নিলাম। তো তোমরা তো দেখলে। তো তারপরে দেখো এখন ম্যারিনেট করা হয়ে গেছে। ম্যারিনেট করে একটু রেখে দিলে জানি ভালো হয়, বাট যেহেতু এখন টাইমটা শর্ট, ওর জন্যে আমি আর আলাদা করে রেখে দিতে পারবো না, আমাকে এখনই করে নিতে হবে। তো তার জন্যে দেখো ওটা ম্যারিনেট করে তারপরে কিন্তু আমি এইদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো বসিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিলাম চারটে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাই এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এখন এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার অনেকক্ষণ ধরেই কষাবো। মাংসটা প্রায় একদম এইট্টি পারসেন্ট যখন হয়ে যাবে তখন জল দেবো। জল দিয়ে মানে হচ্ছে হলো যেটুকু গ্রেভি রাখবো সেটুকু মতন জল দেবো, তাহলেই হয়ে যাবে। আর যেহেতু আমার মশলা সব কিছুই এখন দেওয়া হয়ে গেছে, আমার আর আলাদা করে কিছু দেওয়ারও নেই, ওর জন্য আর কোনো মানে চাপও নেই। তো হচ্ছে হলো তোমার এখন শুধু মানে একটু পর পর নাড়াবো, নাড়িয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব যাতে তলায় লেগে না যায়। তো গ্যাসটাকেও ওরকম হচ্ছে হলো তোমার লো টু হাই ফ্লেমে রেখে আমি কিন্তু এখন মাংসটাকে ভালো করে কষাবো, জল ছাড়াই কষাবো। আসলে চিকেন জানো মানে কড়াইতে দেওয়ার পরেই চিকেন থেকে এমনিই জল ছাড়ে, তো তার জন্য আর আলাদা করে জল দেওয়ার দরকার পড়ে না। তো দেখো এখানে কিন্তু আমার কষানোটা হয়ে গেছে, এবার আমি মাংসটা তৈরি করে নেব, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বেলা দুটো মতো। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করছি। তো না সরি, এখন থেকে ব্লগ স্টার্ট করছি বলছি। আমি তো রান্না করলাম তখন ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে এখন হচ্ছে হলো রেডি হয়ে নিলাম। এই যে আগের দিনকে তোমাদের যে বললাম যে উইন্ডশিটারটা, তো সেটাই পরেছি। এটা এই যে একটু বড় আছে হালকা, তো মানে ভেতরে কিছু দিয়ে পরলে ঠিকঠাক হয়ে যাবে, মানে ফিটিংস হয়ে যাবে। আসলে যেহেতু তোমার হচ্ছে এখন দুপুরবেলা, তো বেশি কিছু মানে ভেতরে পরা নেই, একটা হাত কাটা গেঞ্জির ওপরেই পরেছি, ওর জন্য একটু ঢিলা ঢালাই লাগছে। তো হচ্ছে হলো এটা পরে নিলাম। তো এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানের মাল আনতে যাবো, সাথে হচ্ছে হলো তোমার কিছু ওই কোর্টে যাওয়ার আছে একটু, তো যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো মালগুলো নিয়ে আসি, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে চারটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো বাজার থেকে আসলাম তখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো। তারপরে হচ্ছে হলো তোমার বাড়ি এসলাম, বাড়ি এসে চান করলাম, চান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া তো দেখালাম তোমাদেরকে। তো তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, লাল শাক আর হচ্ছে হলো তোমার চিকেন। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। পরে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে। তারপরে হচ্ছে হলো তোমাদের কি একটা বলবো মনে করছিলাম যে হচ্ছে হলো তোমার, ও আচ্ছা হলো, আর বাজার থেকে আসার সময় হচ্ছে হলো তোমার আড়াইশো মতো সন্দেশ নিয়ে আসলাম, ওই নলেন গুড়ের যে সন্দেশ হয় ওটা। আসলে বাবা বলছিলো পাটিসাপটা করার কথা, তো এবার গাছ আছে আমাদের অনেকগুলোই নারকোল গাছ, বাট এখন ঝুনো নারকোল তেমন একটা নেই। তো তার জন্য এবার বাবা নারকোলও নিয়ে আসেনি, ওর জন্য একটু সন্দেশ নিয়ে আসলাম আড়াইশো মতো। তো কালকে হচ্ছে হলো পাটিসাপটা পিঠে করবো, ওর জন্যেতে আজকে আর করা হবে না, আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, কিন্তু আজকে করা হবে না। তো হচ্ছে হলো তোমার যেহেতু হচ্ছে হলো বেরিয়েছিলাম, তো এসে এবার হচ্ছিলো রাতে সেই আমি ফাঁকা হতে গেলে আবার সেই রাতে, তারপরে এসে দশটার সময় তখন ইচ্ছাও করে না, করাও সম্ভব না। ওর জন্য একেবারে হচ্ছে হলো তোমার ওই কালকে দুপুরের দিকে করবো, দোকান থেকে এসে করব। তো তার জন্যেই সেটাই ভেবে ওর জন্য নিয়ে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর আবার বিকেলে দোকানে যাওয়া আছে, মাল গুছানো আছে। তো চলো আর পরে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত হচ্ছে হলো সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখনই দোকান বন্ধ করে আসলাম। তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে ওই যে সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে একটু আজকে তাড়াতাড়ি দোকানে গেছিলাম। আসলে যেহেতু আজকে পৌষ পার্বণ ছিল, ওর জন্য অনেকে চালের গুঁড়ো টুড়ো নিতে আসছিলো দোকানে, ওর জন্য তো একটু তাড়াতাড়ি করেই দোকান খুলেছিলাম। তো দোকানে গিয়ে তারপরে দোকানের আবার যেহেতু মাল নিয়ে এসেছিলাম, সেই মালগুলো গোছানোর ব্যাপার ছিল, তো ওর জন্যতে একটু তাড়াতাড়ি করেই চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মালগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর ওর ফাঁকে ফাঁকেই হচ্ছে হলো কাস্টমার আসছিলো, তাদেরকে মাল দিচ্ছিলাম। দিয়ে তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধে দিলাম। তারপরে সন্ধেবেলা চা খেলাম, চাই খেয়েছিলাম শুধু। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম। এই যে এখন দোকান বন্ধ করে আসলাম। আর সন্ধ্যের দিকে বৌদি গেছিলো দোকানের কিছু মাল আনতে, তারপরে একটু বসেছিল, কথা টথা বলছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার আমার দাদা ফোন করেছিল হায়দ্রাবাদ থেকে, ওর সঙ্গে কতক্ষণ কথা বললাম। ওই নটার দিকে ফোন করেছিল, তো ওর সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। এইভাবেই আর দোকান সামলাচ্ছিলাম, তার মধ্যে এসব করেই কেটে গেল। তো তারপরে দোকান থেকে ঘরে আসলাম, ঘরে দশটার দিকে দোকান বন্ধ করলাম, করে ঘরে এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে ওপরে আসলাম। ওপরে এসে তারপরে দেখো এই যে আমার বিছানাও করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো আজ তো পিঠে পুলি উৎসব, সবাই কেমন কীভাবে কাটালে জানিও। আজকে একটা পৌষ পার্বণ, মকর সংক্রান্তি। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া তো মানে সবাই পিঠে পুলি নিশ্চয়ই খেয়েছো, বাড়িতে হয়েছে। তো আমাদের আজকে আর হয়নি, কালকে হবে। তবে আজকেও পিঠে না করেও পিঠে কিন্তু খেয়েছি। আসলে আমার একটা বন্ধুর মা হচ্ছে হলো তোমার দিয়েছিল ভাজা পিঠে, ওই যে মালপোয়া, আমরা ভাজা পিঠে বলে ওই যে মালপোয়া টাইপের যেগুলো হয় ওইগুলো, ওই যে তেলের পিঠে বলে অনেকে, জানি না তোমরা কে কী বলো, বাট আমরা ভাজা পিঠে বলি। তো সেটাই মানে বন্ধুর মা দিয়ে গেছিলো, তো আমি খেলাম। তারপর দিদিকেও আবার দিলাম এনে। তো আজকে আর আমি করিনি, কালকে করবো ভাবছি পাটিসাপটা, তোমাদেরকে তো দুপুরে বললাম। তো সেরকমই একটা প্ল্যান আছে, দেখা যাক, করলে যদি শেয়ার করতে পারি তো করবো, ঠিক আছে। তো আজকের ভিডিওতে তো আর কিছু তেমন দেখানোরও নেই, আর দিনটা এভাবেই শেষ হলো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বেশি বড় করছি না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।